কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদী। গাজনের বাজনা বাজা, কে মালিক, কে সে রাজা, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে? হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে? ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। মারো হাঁক হায়দারি হাঁক, কাঁদে নে দুন্দুভি ঢাক, ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। নাচে ওই কালবৈশাখী, কাটাবি কালবৈশাখী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি। লাথি মার, লাথি মার, ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারার ঐ লৌহ-কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।